তুরস্কের ইস্তাম্ব থেকে আপনাদের সাথে আছি আমি বিশ্বের কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা এবং খবর নিয়েই আজকের এই লাইভ অনুষ্ঠান যে যেখান থেকে যোগ দিচ্ছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আর গতকাল যারা আমার ফেসবুকে ইউটিউবে এবং টেলিগ্রামে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ইলান মাস্ককে দেশ ছাড়া করার দেশ ছাড়া করার হুমকি দিলেন ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প ইলন মাস্ক ট্রাম্পকে নির্বাচিত করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করেছে এমন কি একটা ভাব তৈরি হয়েছিল যে ইলন মাস্ক একাই বুঝি ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচিত করার জন্য মাঠে নেমেছেন এরকম একটা অবস্থা ছিল সেখান থেকে বিজয় লাভ করার পর সরকার গঠনের পর সেই সরকারের কর্মী ছাটাইয়ের পুরো দায়িত্বটা দেওয়া হয়েছিল এলন মাস্ককে এখন সেই এলন মাস্ককেই আমেরিকা ছাড়া করতে চাইছেন বলছেন যে তাকে আফ্রিকায় পাঠানো হবে সে আফ্রিকা থেকে এসেছে তার আদি জন্মভূমি সেখান থেকে এসেছে এখন ট্রাম্প এরকম হুমকি দিয়েছেন এটা খুব ছোটখাটো বিষয় না এলন মাস্ক এবং ট্রাম্প দুজনের কিছু কিছু ক্ষেত্রে মিল আছে কিন্তু দুজন একই ব্যাকগ্রাউন্ড থেকে বা একই আইডিওলজি থেকে আসে নাই আবার এলন মাস্ক হচ্ছে এমন একজন ব্যক্তি বর্তমানে আমেরিকার এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি আমেরিকার যে স্যাটেলাইট প্রযুক্তি এবং যতগুলো স্যাটেলাইট এখন মহাকাশে আছে তার বেশিরভাগই এলন মাস্কের পুরো বিশ্বের ইন্টারনেট নিয়ন্ত্রণ করতে চাইছেন তিনি ব্যাপক পরিমাণে ইনভেস্ট করেছেন এই রকেট ক্ষেত্রে ব্যাপক পরিমাণে মহাকাশে আকাশযান পাঠানোর জন্য যে পরিমাণে ইনভেস্ট এলন করেছেন সে পরিমানে ইনভেস্ট অনেক দেশ করে নাই আবার তার এই প্রযুক্তি এরপরে তার বৈদ্যুতিক গাড়ি বিশ্বে বিশাল একটা ভাইব তৈরি হয়েছে বৈদ্যুতিক গাড়ির ক্ষেত্রে বিদ্যুৎ চালিত গাড়ির ক্ষেত্রে বিদ্যুৎ চালিত গাড়ি না হলে যেন বিশ্ব আর বাঁচবে না এরকম একটা ভাইব তৈরি করা হয়েছিল এবং সেটা থেকে সুযোগ নিয়ে তার সেই ইনোভেটিভ কিছু গাড়ি তৈরি করে বিশ্বে তাক লাগিয়ে দিয়েছিলেন এই তার আহ তেসলা গাড়ির জন্য সে এবং তার যে স্টারলিং এই দুটো এবং এর সাথে তার আরো যে সমস্ত কোম্পানি আছে সেগুলোর জন্য সে মূলত আমেরিকার সরকারের কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার নিয়েছে সরকার তাকে টাকা দিয়েছে যে তুমি এই সেক্টরগুলোতে কাজ করার জন্য সরকার সাবসিডি দিয়েছে তাকে প্রায় পঞ্চাশ থেকে একশো বিলিয়ন ডলার এখন সেই ব্যক্তিটিকে আমেরিকা তারা করতে চাইছে ট্রাম্প এখানে ইলন মাস্ক এবং ট্রাম্পের মধ্যে যে সংঘাত এই সংঘাত শুধু দুই ব্যক্তির মধ্যে সংঘাত না এই সংঘাত আমেরিকার ব্যাপক একটা গ্রুপের মধ্যে সংঘাতে পরিণত হবে এবং এই সংঘাতের ফলাফল পরবর্তীতে আমেরিকার সাথে অন্য অনেক দেশের সম্পর্কে বিভিন্ন ধরনের প্রভাব ফেলবে এখন এখন প্রশ্ন হচ্ছে এলন কি আমেরিকা আমেরিকা ছাড়া করবে ট্রাম্প তো বিভিন্ন বলছে আমেরিকার নাগরিকদেরকে বলছে যে আমেরিকার নাগরিকদের মধ্যে যারা হচ্ছে বিভিন্ন ধরনের অপরাধে জর্জরিত অপরাধ যুক্ত তাদেরকে আমি হচ্ছে দেশ তারা করবো কোথায় পাঠাবে পাঠাবে আফ্রিকার কোন একটা দেশের সাথে চুক্তি টুক্তি করে হয়তো সেখানে পাঠিয়ে দিতে পারে এরকমও করতে পারে মানে আমেরিকার নাগরিকরা এখন আমেরিকায় থাকবে কিনা তাদের নাগরিকত্ব বাতিল করার বাইরে থেকে যারা এসে নাগরিকত্ব নিয়েছে তাদের ব্যাপারে তো নতুন নতুন অনেক জিনিস হচ্ছে অনেক সিদ্ধান্ত অনেক ধরনের কড়াকড়ি এই জিনিসগুলোতে হচ্ছে হেস্ত অনেক কিছু হচ্ছে এখন এই জিনিসটা করতে চাইছে যে আমেরিকার নাগরিক যারা যাদের জন্ম আমেরিকাতে তাদেরকে পর্যন্ত আমেরিকা থেকে বের করে যাই হোক আমেরিকা আমেরিকাকে নিয়ে আছে এখন আমরা আসলে আমেরিকার চেয়ে বেশি গাজা ভূখণ্ডের দিকে নজর দেওয়া দরকার ডোনাল্ড ট্রাম্পে খবর দিলেন টুইট করলেন যে আমরা গাজা ভূখণ্ডে একটা যুদ্ধ যুদ্ধবিরতিতে পৌঁছেছি গাজা নিয়ে কাতার এবং একটা প্রস্তাব নিয়েছে নতুন নতুন প্রস্তাব কখনো হচ্ছে পাঁচ দিনের কখনো সাত দিনের কখনো পনেরো দিনের কখনো এক মাসের কখনো ছয় মাসের তো সর্বশেষ যে প্রস্তাব সেটা হচ্ছে ছয় মাসের একটা যুদ্ধ যুদ্ধবিরতি বিষয় কি হবে এটার বিপরীতে বন্দীদেরকে মুক্তি দিতে হবে এখন আমরা এটাকে বন্দি বিনিময় বলি গাজা ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে বন্দি বিনিময় আসলে এটাকে বন্দি বিনিময় বলাটা আসলে এক দিক থেকে ঠিক না কারণ হচ্ছে ফিলিস্তিনিরা ঠিকই বন্দীদেরকে মুক্তি দিচ্ছে অর্থাৎ তাদের হাতে যে ইজরায়েলেরা বন্দি আছে তাদেরকে মুক্তি দেয় ইজরায়েল ওয়েটার পরিবর্তে ফিলিস্তিনিদের মুক্তি দেয় কিন্তু ইসরায়েল যেটা করে সেটা হচ্ছে একশো জনকে মুক্তি দেয়ার দুই দিন পরে দুইশো জনকে গ্রেফতার করে কিন্তু ফিলিস্তিনিরা সেই কাজটি করে না করতে পারে না তাদের হাতে থাকা বন্দীদেরকে মুক্তি দেয় সুতরাং আমরা বলতে পারি আসলে এটা একপাক্ষিক বন্দি মুক্তি সেটার বিপরীতে ষাট দিনের একটা যুদ্ধবিরতি ট্রাম্পের কথা হচ্ছে এই যুদ্ধবিরতির যে শর্তগুলো আছে আমরা জানি না শর্তগুলো কি তবে শর্তগুলো তো মোটামুটি সব ধরনের শর্ত এতদিন ধরে আলোচনা হয়েই আসছে সেই শর্তগুলো ইসরায়েল মেনে নিয়েছে ইসরায়েল যদি শর্ত মেনে নেয় তার মানে সেখানে হবে হচ্ছে গাজা ভূখণ্ড থেকে বিতাড়িত করা জন্য যুদ্ধবিরতি সাত দিনের পরে কি হবে সে ব্যাপারে কোনো গ্যারান্টি না থাকা এই দিনের মধ্যে গাজা ভূখণ্ডে থাকা ফিলিস্তিনিদের হাতে থাকা সব ইসরায়েলিদেরকে মুক্তি দেওয়া এটার বিপরীতে কিছু ফিলিস্তিনিদের মুক্তি দেওয়া এবং সাত দিন পরে আবার ইসরায়েল হচ্ছে যেইভাবে ইচ্ছা সেইভাবে আক্রমণ করবে এরকম একটা কিছু হওয়ার সম্ভাবনা আছে ট্রাম্প বলছে যে এটা ইসরায়েল এখন মেনে নিয়েছে এখন হামাসের মেনে নেওয়া দরকার এবং তারা মেনে নিলেই আমি একটা যুদ্ধ বিরতিতে পৌঁছে যাবো এবং এটা নিয়ে আগামী সপ্তাহে শেষ চুক্তি স্বাক্ষর করতে চাই এবং এটা নিয়ে মোটামুটি আগামী সপ্তাহে তারা একটা বিজয় উৎসবও করতে চায় নেতানিয়াহু আগামী সোমবারে ট্রাম্পের সাথে দেখা করতে আমেরিকা যাচ্ছে সেখানে তারা মোটামুটি এই জিনিস নিয়ে বিশাল একটা ভাইব তুলবে মনে হচ্ছে কি হবে গাজা ভাগ্য কোন কোনো পরিবর্তন আসবে আসবে না ইসরায়েল আবার কিছুদিন পরে এই গাজায় অথবা আহ ইয়েমেনে লেবাননে সিরিয়ায় কখনো কখনো ইরানে তারাই আক্রমণগুলো করবে গতকালকে আমি একটা কথা বলেছিলাম গাজাকরণ গাঁজাকরণ মানে হচ্ছে কোনো একটা জায়গাকে গাজার মতো করা গাজাকে কি করেছিল প্রথমে এটাকে চারিদিক দিয়ে আটকে রেখেছে বিশ্বের কারো সাথে তার কোনো যোগাযোগ নেই তারপরে তাকে সব ধরনের সেখানে পণ্য সরবরাহ বন্ধ করেছে বাইরের থেকে কোনো কিছু যাবে না বাইরে কোনো কিছু আসবে না কোনো মানুষ ঢুকতে পারবে না কোনো মানুষ বেরোতে পারবে না কোনো পণ্য ঢুকবে না কোনো পণ্য বেরোবে না কোনো পশু পাখি ঢুকবে না কোনো পশু পাখি বেরোবে না এরপরে কি করেছে তারা নিজেরা নিজেরা বাঁচার যতটুকু চেষ্টা করেছে সেটার উপরে বোমা হামলা হলো তারপরে মানুষজনকে বলা হলো তোমরা এই জায়গা থেকে চলে যাও এই জায়গা ছেড়ে যাও বলার পরপরই সেখানে হামলা হলো তাদের স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ মন্দির সবকিছুতে হামলা মাটির উপরে মাটির নিচে সবকিছুতে হামলা এবং বিশ্ব এই ক্ষেত্রে চুপ সেই বিশ্বকে চুপ থাকারও ব্যবস্থা করা পরবর্তীতে কি হলো ত্রাণ সংস্থা বিশ্বের বিভিন্ন দেশের ত্রাণ সংস্থাগুলো বললো যে ঠিক আছে তুমি মারতে চাও সাধারণ মানুষগুলো বেঁচে আছে আমরা তাদেরকে ত্রাণ দিই তাদেরকে খাইয়ে রাখি সেই ত্রাণ সংস্থাগুলোকে গুলোকে বললো ইসরায়েল যে ঠিক আছে তুমি ত্রাণ দাও কিন্তু আমি কন্ট্রোল করব কোথায় কোথায় ত্রাণ দেওয়া হবে না দেওয়া হবে সেটা হচ্ছে আমি নির্ধারণ করব। আমার আহ এই ত্রাণ গুলো দেওয়া হবে তারা শেষ পর্যন্ত মনে করলো যে ঠিক আছে অন্তত ত্রাণ পৌঁছুক মানুষের কাছে ইসরায়েল বললো যে এই জায়গায় তুমি ত্রাণ দেবে আজকে এই টাইমে তারা সেই দিন সেই টাইমে ওই জায়গায় ত্রাণ দিচ্ছে মানুষদেরকে ডাক দিচ্ছে মানুষজন আছে ত্রাণ নিতে ইসরায়েল ঠিক সেই টাইমে গিয়ে সেখানে বোম্বিং করলো মানে কি স্টাইলের মারা তো এই জিনিসটা ইসরায়েল বিভিন্ন জায়গায় এখন নতুন করে করতে চাইবে লেবাননের একটু কঠিন হবে তারপরেও করতে চাইবে তারপরে হচ্ছে মিশরের বিভিন্ন জায়গায় এটা করতে চাইবে একটা সময় পরে জর্ডানের কিছু অংশ এটা করতে চাইবে এবং যদি তাকে কেউ না থামায় তাহলে এই জিনিসটা আস্তে আস্তে হবে এখন এই জিনিসটা যে হবে এটা শুধুমাত্র রাজনৈতিক দিক থেকে আন্তর্জাতিক একটা জায়নবাদী ক্ষমতার দিক থেকে না এটাকে একটা ধর্মীয় দিক থেকেও এটাকে পুঁজি করে এটাকে বড় করে এটাকে একটা বিশাল টাইপের একটা ধর্ম দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে আমেরিকার বর্তমান সরকার আমেরিকার পররাষ্ট্র মন্ত্রী গত কালকে বলেছে যে ইরানের উপরে আমরা যে আক্রমণগুলো করছি ইরানের উপর আমরা যে নিষেধাজ্ঞাগুলো দিচ্ছি এই নিষেধাজ্ঞাগুলো আসলে শুধুমাত্র একটা রাজনৈতিক দেশ একটা রাজনৈতিক সিদ্ধান্তের কারণে না শুধুমাত্র ইরানের পারমাণবিক অস্ত্র যেন না হয় ইরান যেন শক্তিশালী না হয় সেটার জন্য না তার কথা হচ্ছে ইরান বিশ্বাস করে যে ইমাম মেহেদি আসবে ইমাম মেহেদী আসলে খ্রিস্টানদের বিরুদ্ধে ইহুদীদের বিরুদ্ধে অমুসলিমদের বিরুদ্ধে লড়াই হবে এই লড়াইয়ে ব্যাপক পরিমাণে আমরা শক্তিশালী হব এবং সেই লড়াইয়ে মুসলমানরা জয়লাভ করবে জয়লাভের পরে সারা বিশ্বে মুসলমানরা শাসন করবে তার কথা হচ্ছে এই শাসন এই চিন্তা এবং এটা যেন না হয় সেটার জন্য আমরা সব সময় ইরানকে দুর্বল করে রাখি এবং ইরান যেন সেই দিকে না আগাতে পারে এবং তার কথা হচ্ছে যে ইরানের যে বিশ্বাস সেটা হচ্ছে ইরান যখন একটা শক্তিশালী হবে এবং এই লড়াই শুরু করবে তখনই হচ্ছে ইমাম সুতরাং এই যে বিশ্বাস মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তার কপালে এই দাগ দিয়ে সে লাইভে আসে এমন একটা পররাষ্ট্রমন্ত্রী বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী না মার্কিন পররাষ্ট্রমন্ত্রী না এভাঞ্জেলিক বলেন তারপরে হচ্ছে খ্রিস্টানদের একটা বৃহৎ অংশ বলেন তারা এরকম ভাবে বিশ্বাস করে তাদের বিশ্বাসটা কি যে তাদেরকে কি পড়ানো হয় যে তুমি যদি ইসরায়েলকে তুমি যদি ইসরায়েলকে ইসরায়েলকে তুমি যদি ইসরায়েলকে ভালোবাসো ঈশ্বর তোমাকে ভালোবাসবে তুমি যদি ইসরায়েলের জন্য কিছু করো ঈশ্বর তোমার জন্য করো কি একটা অবস্থা এই অবস্থাকে বিশ্বাস করে তার আগাচ্ছে সুতরাং এখানে এই যে গাজা ভূখণ্ড বলেন ইসরায়েলের সাথে যেই সমস্ত দেশেরই যে চুক্তিগুলো হচ্ছে হবে এই চুক্তিগুলোর কোনো সময়সীমা নাই

ইসরায়েলের সাথে সম্পর্ক ভালো করবে এই আশায় যে ইসরায়েলের সাথে সম্পর্ক ভালো করলে অন্তত কিছু মানুষ শান্তিতে থাকুক কিন্তু বেশি দিন থাকতে পারবে না যাই এবার আরেকটা ঘটনা সেটা হচ্ছে রাশিয়া এবং আজার মধ্যে গত দুই দিন ধরে ব্যাপক পরিমানে একটা উত্তেজনা তৈরি হয়েছে উত্তেজনাটা হচ্ছে কি রাশিয়া তার দেশের মধ্যে কোন একটা এলাকায় কিছু গ্যাংস্টারদের বিরুদ্ধে কিছু গ্যাংদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে অভিযান চালিয়ে সেখান থেকে সে আজারবাইজানি নাগরিক এবং শুধুমাত্র নাগরিকই না রাশিয়ায় থাকা আজারবাইজানিদের যে নেতা তাকে গ্রেফতার করেছে এবং সেটা মানে বীহৎস টাইপের মানে মা মাইরে টাইরা অবস্থা খারাপ করছে আজারবাইজান তাড়াতাড়ি করে কি করলো যে ঠিক আছে দেখো তো আমাদের দেশের মধ্যে রাশিয়ার কাকে ধরা যায় খুব সহজে এখন খুব সহজে রাশিয়ার নাগরিক খুঁজে মুজে বের করা কারণ দ্বৈত নাগরিকের একটা বিশাল ব্যাপার আছে এত তাড়াতাড়ি তাহলে ধরা যায় বলো যে ঠিক আছে রাশিয়ার যে মিডিয়া আছে সেই মিডিয়ার সাংবাদিকদের তাদের একটা অফিস আছে সেই অফিসে আমরা সাংবাদিক সাংবাদিক অফিসে গেলে তার মায়ের টের দিয়ে টিয়ে অবস্থা খারাপ করলো আজারবাইজান কিন্তু ঘটনা ঘটলো যে ওইদিকে রাশিয়া যাদেরকে মারি দিছে তারা মারাই গেছে আজারবাইজান যাদেরকে মারি দিছে তারা মারা যায়নি এখন এই নিয়ে রাশিয়া আজারবাইজানের মধ্যে ব্যাপক একটা উত্তেজনা যদিও এটা পুরোপুরি এখনো পর্যন্ত সংঘাতে যায় না কিন্তু যাওয়ার সম্ভাবনা আছে এখন এই সংঘাত শুধুমাত্র সাধারণ কোন সংঘাত না এই সংঘাত এর পেছনে আর্মেনিয়া ইস্যু আছে এর পেছনে ইরান রাশিয়া সম্পর্কের ইস্যু আছে এর পেছনে তুরস্ক আজারবাইজান সম্পর্কের ইস্যু আছে তুরস্ক রাশিয়া সম্পর্ক ইস্যু আছে এবং এটা যদি সংঘাতে রূপ নেয় তাহলে এই অঞ্চলে আবার নতুন করে সব হিসাব নিকাশ চেঞ্জ করতে হবে কারণ আজারবাইজান আর্মেনিয়ার বিরুদ্ধে যে যুদ্ধটা করলো বা আজারবাইজান নিজের ভূমি দখলের যে যুদ্ধটা করলো সেখানে তুরস্কের সাপোর্ট ছিল ঠিকই কিন্তু রাশিয়ার সামরিক এবং ব্যাপক একটা সাপোর্ট ছিল সেই সাপোর্টের কারণেই আজারবাইজান আর্মেনিয়ার বিরুদ্ধে এত কড়া ভাবে আগাতে পেরেছিল অর্থাৎ রাশিয়া আর্মেনিয়াকে শাস্তি দিতে চেয়েছিল এবং আজারবাইজান সেই শাস্তিটা যখন দিল রাশিয়া তখন চোখ বন্ধ করে রইল এখন আবার আজারবাইজানকে হয়তো রাশিয়া শাস্তি দিতে চাইতে পারে এবং সেটার একটা অংশ হিসাবে এই যে ঘটনাগুলো শুরু হচ্ছে এই ঘটনাগুলো হতে পারে এর বাইরে যেই সমস্ত খবর নিয়ে আলোচনা করব সেই খবরগুলোর মধ্যে মানে আলোচনা হচ্ছে বড় জিনিস যে খবরগুলো বলবো সেটা হচ্ছে ইউরোপে ব্যাপক পরিমাণে গরম শুরু হয়েছে যেই গরম ইউরোপ মনে করেছিল যে অন্তত আগামী আহ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পরে আসবে সেই গরম এখনই মানে গরম যে সূচক বা গরম বৃদ্ধির যে গ্রাফিক সেটা যেই হারে বাড়ছিল এবছর হঠাৎ করে ব্যাপক পরিমাণে গরম শুরু হয়েছে গরমের কারণে বিভিন্ন জায়গায় দাবানল শুরু হয়েছে এবং দেশগুলো জরুরি কিছু সিদ্ধান্ত নিয়েছে এমনকি এত গরম পড়েছে ফ্রান্সে যে ফ্রান্সের একটা পরমাণু চুল্লি বন্ধ করে দিতে হয়েছে পরমাণু চুল্লি বন্ধ করে দিতে হয়েছে পরমাণু চুল্লিতে নদী থেকে পানি এনে তারপর হচ্ছে সেই চুল্লি ঠান্ডা করতে হয় নদীর পানি স্বাভাবিকভাবে একুশ ডিগ্রির মতো থাকে গরম নদীর পানি গরম কিন্তু সেই নদীর পানি এখন গরম হয়ে আঠাশ ডিগ্রি হয়েছে পানি গরম হয়ে আঠাশ ডিগ্রি মানে আঠাশ ডিগ্রি মানে রুম টেম্পারেচার না তার চেয়ে অনেক বেশি সেটা দিয়ে এখন আর ওই চুল্লি ঠান্ডা করা যাচ্ছে না রিওক্টর ঠান্ডা করা যাচ্ছে না যে কারণে বন্ধ করে দিতে হয়েছে এটা জাস্ট হচ্ছে একটা উদাহরণ যে আসলে গরমটা কিরকম এই অবস্থা চলছে এই অবস্থার মধ্যে আবার গত পরশু দিন দেখা গেছে যে পর্তুগালে পর্তুগালের সমুদ্র তীরে মেঘের কুণ্ডলি রোলিং করে মেঘ আসছে মানে আমি এর আগে কখনো দেখিনি মেঘ ব্যাপক পরিমাণে সুনামি আর কি সেই সুনামির মনে করেন যে কয়েকশো গুণ বড় আকারে মেঘ আসে গোল হয়ে মানে একেবারে লম্বা এক মানে কি বলে মানে আপনি সাগরে তাকালে সাগরের এপার থেকে যত দূর আপনার চোখ যায় লম্বা হয়ে গোল হয়ে মেঘ আসে এটাও এই যে জলবায়ু পরিবর্তনের একটা অংশ আপনি বলতে পারেন এটা কি বলে পরিবেশের পরিবেশের আহ প্রতিশোধ পরিবেশ মানুষের কাছ থেকে প্রতিশোধ নিচ্ছে এটা বিভিন্ন সময় হয় এবং এটা নেয় এর বাইরে ট্রাম্পের কথা বললাম তারপরে হচ্ছে ইরান ইরান চীনের কাছ থেকে কিছু যুদ্ধ বিমান কিনতে চাচ্ছে কিছু কিছু গণমাধ্যম কিছু কিছু সোশ্যাল মিডিয়া যারা হচ্ছে নিজেদেরকে মিডিয়া বলছে তারা বলছে যে যুদ্ধবিমান চল্লিশটা অলরেডি চলে এসেছে চিত্রতে এত সহজ নাকি যে কালকে খবর বেরোলো আর আজকেই চলে আসলো হ্যাঁ যুদ্ধ বিমান কেনার এই ধরনের কিছু কথাবার্তা চলছে যে ইরান চীনের কাছ থেকে যুদ্ধ বিমান কিনবে এরকম একটা খবর এর মধ্যে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে ক্যালিফোর্নিয়াতে বারুদ তৈরি করার হম বারুদ বা হচ্ছে কি বলে আতসবাজি তৈরি করার একটা ফ্যাক্টরিতে ব্যাপক পরিমানে আগুন লেগেছে এবং সেখানে সেই আগুনে এলাকা হয়ে গেছে আমেরিকার ট্রাম্প নতুন একটা আইন নিয়ে এসেছেন তার অর্থনৈতিক আমেরিকার অর্থনীতিকে শক্তিশালী করা সেটা কি সেটা হচ্ছে যে আমেরিকার সরকার যে ঋণ নেয় বাইরে থেকে সেটা এখন ধরেন দুই ট্রিলিয়ন ডলার এখন সে সেইটাকে বাড়িয়ে তিন ট্রিলিয়ন ডলার করতে চাইছে এবং মাস্ক এলান মাস্ক বিরুদ্ধে যাচ্ছে যে আমাদের ঋণ এত বাড়া বাড়ছে যে এই ঋণ দিতে গিয়েই তো আমরা দেউলিয়া হয়ে যাব এখন সরকার যদি এই ঋণ আরো বাড়ায় তাহলে কি হবে তাহলে এই ঋণ দিতে গিয়ে আমেরিকার জনগণের পকেট থেকে আরো বেশি টাকা দিতে হবে এবং শেষ পর্যন্ত দিতেই পারবে না ঋণ ঋণের সুদ সুদের ঋণ এরপরে হচ্ছে এটার কি বলে দেরি করলে সেটার সুদ এই যে সেটার হচ্ছে জরিমানা ব্যাপক পরিমাণে একটা ব্যাপার এখন এই জিনিসটা করার মাধ্যমে ট্রাম্প বলছে যে আমি আমেরিকার লোকদেরকে আরো বেশি কি বলে শক্তিশালী করব তাদের অর্থনীতিকে আরো সহজ করে দেবো তাদের জন্য আরো কি বলে তাদের পকেট আরো ভারী করব আর ইলান মাস বলছে যে এটার মাধ্যমে আমেরিকার যে কফিন আমেরিকার কফিনে শেষ পের একটা মারছে ট্রাম্প এরকম একটা ব্যাপার চলছে এখন আমেরিকা ইসরায়েল এর মধ্যে তুরস্কের একটা ঘটনা সেটা হচ্ছে যে তুরস্কের যে পিকেকের সাথে তুরস্কের একটা চুক্তি এবং পিকে মানে হচ্ছে এই অঞ্চলে সিরিয়া ইরান তুরস্ক এবং ইরাক এই অঞ্চলের যে সশস্ত্র গোষ্ঠীগুলো সেইগুলো সবগুলো এদের সাথে একটা চুক্তি হয়েছে যে এরা হচ্ছে আহ অস্ত্র ছেড়ে দিবে এবং তুরস্কের জেলে থাকা পিকে নেতা বলেছে যে আমি অস্ত্র ছেড়ে দেবো কিন্তু সর্বশেষ একটা তথ্য বেরিয়েছে যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সে তার একটা বয়স হয়েছে বয়স হয়েছে আমরা আসলে আহ আমাদেরকে তিরিশ বছর ধরে ইজরায়েল তার কথা ইজরায়েল আমাদেরকে তিরিশ বছর ধরে বলে আসছে যে এই অঞ্চলে আমাদেরকে একটা কুদ্দি রাষ্ট্র বানিয়ে দেবে এই অঞ্চলে তিনটা চারটা দেশকে ভেঙে আমাদেরকে একটা রাষ্ট্র বানিয়ে দেবে সেটার জন্য আমেরিকাকে কিভাবে ম্যানেজ করতে হবে পশ্চিমকে কিভাবে ম্যানেজ করতে হবে সেটা তাদের ব্যাপার সেটা সে করে দেবে আমাদেরকে কুর্দি রাষ্ট্র দিবে এবং সেটার জন্য আমরা লড়াই করছি আমাদেরকে অস্ত্র দেওয়া সাপোর্ট দেওয়া আন্তর্জাতিকভাবে সাপোর্ট দেওয়া মিডিয়া সাপোর্ট দেওয়া এটা দেওয়া সেটা দেওয়া সবকিছু দিবে কিন্তু এখন এসে আমাদের দেখা গেল যে আসলে ইজরায়েল রাষ্ট্রের জন্য কাজ করছে না বরং সে আমাদেরকে তার নিজের স্বার্থের জন্য ব্যবহার করছে আমাদেরকে তার নিজের স্বার্থের জন্য নিজের স্বার্থ কি এই অঞ্চলের দেশগুলো যখন দুর্বল হয় তখন ইসরায়েল এই দেশগুলোতে আক্রমণ করতে পারে এবং আস্তে আস্তে এই দেশগুলোর বিভিন্ন অংশ দখলে সে আগায় আর এই দেশগুলো যখন দুর্বল হয় তখন ইসরায়েল অন্য দেশেও আরো বেশি আক্রমণ করতে পারে এবং আমাদের দিয়ে এই দেশগুলোকে দুর্বল করছে সুতরাং আমরা এখন আর এই অস্ত্র নিয়ে লড়াই করব না আমরা অস্ত্র ছেড়ে দেবো এবং অস্ত্র ছেড়ে দিয়ে আমরা যে যেই দেশে আসি সেই দেশকে শক্তিশালী করবো এরকম একটা বক্তব্য তার কাছ থেকে এসেছে এটার অনেক কিছু আসলে সঠিক বলা যায় অনেক কিছু এর আগে আমরা বিভিন্নভাবে ভাবে এরেগুলার ইঙ্গিত দিয়েছিলাম কিন্তু শেষ পর্যন্ত এরকম ঘটনা ঘটেছে ইরান বলেছে যে সে তার দেশে প্রায় সাত হাজার লোককে গ্রেফতার করেছে অনেককে ফাঁসি দিয়েছে বিশেষ করে ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পরে এরা সবাই মোসাদের এজেন্ট এবং এখনো তাদের ধরপাকড় চলছে তার মানে হচ্ছে আরো অনেক বেশি এবং এই সাত হাজার এই কয়েকদিনের সাত হাজার মোসাদের এজেন্ট যদি ধরা হয় তাহলে এটা কি নির্দেশ করে যে ইরানের মধ্যে এত ব্যাপক পরিমাণে যদি মোসাদের এজেন্ট থাকে এবং সেটা যদি এখন ধরা পড়ে তাহলে এতদিন পর্যন্ত কেন ধরলো না সে তো জানে যে ইসরায়েলের সাথে তার টক্কর লাগছে চলছে মোসাদের এজেন্টকে এতদিন পর্যন্ত কেন ধরলো না এত দুর্বলতা কেন তাহলে এই দুর্বলতা প্রকাশের পেছনে আমেরিকা ইসরায়েলের হাত আছে যেমন ধরুন ইরান বিভিন্ন সামাজিক বিষয় নিয়ে ইরানে ব্যাপক পরিমাণে হচ্ছে বিক্ষোভ হয় বিক্ষোভটা এমন লেভেলে যায় যে ইরানের সরকার বা রেজিম ধরে টান দেবে সরকার তখন কি করে এই বিক্ষোভের পেছনে কারা আছে এদের পেছনে গোয়েন্দা লাগিয়ে দেয় এই ধরেন কিছুদিন আগে হচ্ছে কি বলে ওরনা পড়া নিয়ে বিক্ষোভ হলো অর্ণাপরাণে ব্যাপক বিক্ষোভ হে মেয়ে আমার পোশাকের অধিকার দিতে হবে ইরানের সরকার বললো তোমার অর্ণা পড়তে হবে আরে ইরানে অর্ণা পড়া তো সিম্পল জিনিস হচ্ছে মাথার উপরে এখানে দিয়ে দিলেই হয় মানে এটা হিজাবো না স্কার ইও না কি বলে বোরকাও না কিছু না সেটা নিয়ে ব্যাপক একটা ভাইব তৈরি হলো আমাদের মধ্যে ভাইব তৈরি হ্যাঁ ইসলামিক আইন মানতে হবে এটাই তো ঠিক আমাদের মধ্যে একটা ভাইব তৈরি হয়ে গেল কিন্তু আসলে এই ভাইবের কিচ্ছুই না সেখানে ব্যাপক পরিমাণে একটা বিক্ষোভ বিখপটা একদিক থেকে সাপোর্ট দেয়া হলো আরেক দিক বললো যে এই বিক্ষোভ যদি আমরা না থামাই তাহলে আমাদের সরকার ধরে টান দেয়া হবে। বেশ এটা নিয়ে সে পড়ে রইল এবং এরকম অনেক এই ধরনের সামাজিক বিষয় নিয়ে সে পড়ে থাকতে থাকতে আসল যে চর তাদেরকে সে খোঁজার সময় পেল না এবং মক্ষম সময় এসে তারা সবাই মাথা চাড়া দিয়ে উঠলো। এটা বিভিন্ন দেশের জন্য বিভিন্ন দেশের জন্য এটা বড় একটা শিক্ষা হয়ে থাকা উচিত। আপনি আপনার দেশে নিজের দেশে ড্রোন ফ্যাক্টরি করতেছে পোলাপান হঠাৎ করে যাই হচ্ছে একটা ফ্যাক্টরি বানাচ্ছে কিছু ড্রোন ট্রোন তৈরি করতেছে আপনি জানেনই না যে এই ড্রোন ফ্যাক্টরির পোলাপান গুলো কার জন্য কাজ করতেছে কার চর হয়ে কাজ করতেছে আপনি নিজের দেশের রাজনৈতিক ব্যক্তিদের পেছনে আপনার গোয়েন্দা গুলো লাগাই রাখলেন যে ও টয়লেটে গেলে ও টয়লেটের সামনে একটা গোয়েন্দা দাঁড়াই থাকবে কিন্তু আপনার দেশ যে চলে যাচ্ছে আপনার খবর নাই আপনি রাজনৈতিক ব্যক্তি রাজনৈতিক রাজনৈতিক ব্যক্তিদের পেছনে একটা করে গোয়েন্দা লাগিয়ে দিলেন কেন লাগিয়ে দিলেন কারণ তারা লাগিয়ে দিতে বলছে কারণ আসল যাদের পেছনে গোয়েন্দা লাগানো দরকার আপনি তাদের পেছনে গোয়েন্দা লাগানোর সময় পাচ্ছেন না নাই আপনার গোয়েন্দা দরকার না ওইটা এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ সেটার পেছনে আপনি লাগলেন আপনি সরোয়ারের পিছনে লাগলেন যে লোকটা বসে বসে কথা বলে কিছুই করে না আপনি তার পিছনে লাগলেন যে এই বেটার পিছনে আমার পাঁচটা লোক লাগাইতে হবে ভাই আপনি এই পাঁচটা লোক রাষ্ট্রের জন্য রাষ্ট্র রাষ্ট্রর নিরাপত্তা রাষ্ট্রের অস্তিত্ব নিয়ে যারা টান দিতে পারে তাদের পিছনে লাগান লাগাচ্ছে না ইরানের অবস্থা থেকে শিক্ষা নেওয়া দরকার ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ